আসসালামু আলাইকুম। যারা এইচএসসি ভর্তির আবেদন করতে চাচ্ছেন কিন্তু আপনারা সকল ইনফরমেশন দিয়ে এইভাবে সাইন আপ করতে গেলে আপনাদেরকে আপনাদের সামনে এরকম লেখা আসে S S C result not found. তো এরকম যদি আসে সেক্ষেত্রে আপনাদের করণীয় কি এবং ভর্তি আবেদন কিভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা যদি আপনারা কেউ না জানেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। সেখানে আপনাদেরকে ভর্তি কমপ্লিট করার জন্য তথ্য দিয়ে সহযোগিতা করা হবে এবং আপনারা কিভাবে ভর্তি আবেদনটি কমপ্লিট করবেন সেটিও আপনাদেরকে তার জন্য আপনাদেরকে সহযোগিতা করা হবে। তো আসুন আমরা জেনে নেই S S C result not found এরকম লেখা আসলে আমরা কি করব এবং কিভাবে এইচএসসি ভর্তির আবেদনটি কমপ্লিট করব। তো এরকম লেখা কারণটা হচ্ছে, তো আমাদের যে শিক্ষা বোর্ড আছে শিক্ষা বোর্ড থেকে কিন্তু এখনো আমাদের যে একটা ভর্তির সার্কুলার সেটি কিন্তু এখনো প্রকাশ করেনি। এর জন্য আমরা আমাদের যে নিউজ চ্যানেলগুলো আছে সেগুলোতে চব্বিশ তারিখ অথবা ছাব্বিশ তারিখের যে ভর্তি আবেদনের কথা বলা হচ্ছে সেগুলো কিন্তু আসলে সুস্পষ্ট কোনো তথ্য তারা দিতে পারে নাই, তারা সার্কুলারও শেয়ার করতে পারে নাই। সেই জন্য আমরা যখন আমাদের এই সাইডে এসে আমরা যখন আমাদের সব তথ্য দেওয়ার পর সাইন আপে ক্লিক করছি তখনই দেখা যাচ্ছে যে S S C result not found. কারণ হচ্ছে আমাদের এই সার্ভারটি কিন্তু এখন অ্যাডমিশনের জন্য পুরোপুরি প্রস্তুত আছে। এখান থেকে আবেদন করলেই আমাদের আবেদনটি কমপ্লিট হবে। যখন দেখা যাবে এই সার্ভারের আবেদন সার্ভার যখন আবেদন নেওয়া শুরু করবে তখন আমাদের কিন্তু S S C result not found এরকম আর দেখাবে না, তখন আমরা কিন্তু আবেদন করতে পারবো। এর জন্য আমাদের কিন্তু ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত আমাদের সার্ভারটি ভর্তির জন্য ওপেন করে দেওয়া হয় ততক্ষণ কিন্তু আমাদের ওয়েট করতে হবে। আর আমরা যখন নির্দিষ্ট সার্কুলার পাবো তখন কিন্তু আমরা এখান থেকে সাইন আপে সকল তথ্য দিয়ে সাইন আপে ক্লিক করলে আমাদের আবেদনগুলো সামনের ধাপে দ্রুত এগিয়ে যাবে। পরিশেষে আরেকটি কথা বলবো, যদি আপনারা ভর্তি বিষয়ক কোনো তথ্য জানতে চান বা সহযোগিতা লাগে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পরামর্শ এবং সহযোগিতা নিতে পারবেন কিভাবে আপনার ভর্তিটি কমপ্লিটভাবে নিজেরাই ঘরে বসে করতে পারবেন সেই প্রসেসটুকু আমরা কিন্তু দেখিয়ে দিব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।